নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া উল্টে দিব, বরবাদ করে দিব নিতুকে হাঙ্গা করলে।
কাট।
গান লাগা।
ওই জিল্লু, দরজা খোল, হাগা ধরছে।
ভাই বরবাদ ভাই, নিতুর আরেকবার হাঙ্গা করে আনলো।
জিল্লু, তুই এটা কি কইলি?
কাম আবার হাঙ্গা করে আনলো।
Action action.
ভাব দেওয়ার গেছে, এখন ভালো হয়েছে না? এই যে নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি নিত্যকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তো গানটা ধরস না গেল লাগিয়া।
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া উল্টে দিব, বরবাদ করে দিব নিতুকে হাঙ্গা করলে।
আজ আমার অনেক খুশি লাগতেছে, আমি বারবার বাইরে না জানাইয়া নিতে হাঙ্গা করতাম যাইতেছি।
বরবাদ জানলে কি হবে? একবার বরবাদ রে খাই দেম, মানে হইতাছে একবারে মাইরা ফালাই দেম।
খাই দিবি মানে?
রেডি।
ঠিকই হইব, আগে তুই হাঙ্গাড়া করে লই, এরপরে মার পিটিব।
নিত্যরে যে আঙ্গা করবো তার জীবন বরবাদ করে দেবো। এ জিল্লু, মালটা বানা।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতেছস?
বরবাদ ভাই, আপনি তো বললেন মাল রেডি করতাম,
মাথায় খারাপ, এই মাল খাইলে আমার ইজ্জত থাকবো।
খাইবার না হলে কোন কিল্লাই চলে না গাই। আরে সাত মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
চাঁদ মামা খামসা দিয়া যা রে, গান শুনে রে। বরবাদ বরবাদ।
Action action.
এই জিল্লু, মাল দে।
হ্যাঁ, ওই সময় মাল বানাইলাম খাইলো না, এখন আবার মাল চাইবে। মালে তো হস্তা না।
আরে ওই মাল না, ফাইটিং হইব, অস্ত্র বাইর কর। ওই তুই শুনলাম তুই নাকি নিতুরে সাঙ্গা করবি।